শুভ নববর্ষ। কালকে পয়লা বৈশাখ। তো বন্ধুরা, তোমরা তো সবাই কেনাকাটা করেছো কালকে পয়লা বৈশাখে পরার জন্য। তো আমি কি কেনাকাটা করেছি আজকে সেটা তোমাদেরকে একটু দেখাবো। তো এই যে দেখো, আমি একটা শাড়ি নিয়েছি, এটা একটা বাটি প্রিন্টের শাড়ি, আর এই কালারটা আমার খুব সুন্দর লাগে। দেখো, তোমাদেরকেও ভালো লাগবে, তোমাদের কেমন লাগছে একটু বলবে। আর এই যে আরেকটা শাড়ি, এটাও বাটি প্রিন্টের শাড়ি, এর কালারটাও সুন্দর লাগছে। আমি বাটি প্রিন্টের শাড়ি কোনোদিন পরিনি, এই প্রথম কিনলাম। তো শাড়িগুলো ভালো লাগছে, দেখেছি, দেখে ভালো লেগেছে বলে নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে বলবে। আর এখানে আছে আর একটা শাড়ি, এই যে সাদা লাল করে শাড়ি। এই শাড়িটা আমার অনেক দিন থেকে কেনার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদা কিনে দিত না। এটা অনেক সময় ভিডিও করার সময় লাগে, বা পুজো দিতে এই শাড়িটা লাগে, তার জন্য নিয়েছি। আর এই যে মেয়ের জন্য, এই যে মেয়ের জন্য নিয়েছি, এটা একটা জিন্সের প্যান্ট। আর আছে, আরও আছে, যে তোমাদের দা তোমাদের দাদার জন্য নিয়েছি একটা গেঞ্জি। এই দেখো, গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে না? বলবে কিন্তু কেমন হয়েছে গেঞ্জিটা। আর এই মেয়ের জিন্সের প্যান্টের সাথে পরার জন্য এই গেঞ্জিটা নিয়েছি। গেঞ্জিটা আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে বলবে। আর এই যে আরও আরেকটা গেঞ্জি আছে, এটা আর খোলেনি, একই কোয়ালিটি, এই যে এটা আর খোলেনি। আর এই যে আর একটা টেপ জামা আছে মেয়ের জন্য, যে হলুদ টেপটা খুব সুন্দর, আর গরমের দিনে পরতেও আরাম, তার জন্য এটা নিয়েছি। এটা খুব সুন্দর হয়েছে। আর এখানে আছে আমার একটা নাইটি, একটা নাইটি নিয়েছি যে। আর এখানে যে মেয়ের দাদা একটা ওড়না কিনে দিয়েছে, এই যে ওড়না কিনে দিয়েছে। আর ও একটা নাইটি নিয়েছে, আমি নাইটি পরি বলে ওরও শখ হয়েছে নাইটি পরবে, কিন্তু নাইটিটা এখন দেখাতে পারছি না, কোথায় আছে। আর তার সাথে আরও দুটো দরকারি জিনিস নিয়েছি, এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ব্যাগটা নিয়েছি। কোথাও গেলে ব্যাগটা অনেক কাজে লাগে আমাদের, এটা হচ্ছে অনেক দরকারি একটা জিনিস। আর আমি একটা নিয়েছি, এই যে এই ব্যাগটা আমি নিয়েছি, এটাতেও আমি কোথাও গেলে এটাতে জামা কাপড় ভরে নেব, তার জন্য এটা নিয়েছি। তো অনেক দরকারি, এই ব্যাগ দুটো অনেক দরকারি, তার জন্য নিয়ে নিয়েছি। আর মেয়েও একটা নিয়েছে ছোট, এই যে ওর বাবা আরও ভালো একটা ব্যাগ দিচ্ছিল, কিন্তু ও সেটা নেবে না, এটাই ওর পছন্দ, তাই এটাই নিয়েছে। তো এই হচ্ছে আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। আর এই গরিবের কেনাকাটা তোমাদের কেমন লেগেছে বলবে। সবাই ভালো থাকবে, টাটা।